আসসালামু আলাইকুম। আজকে আমি জালি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তারপরে পেঁয়াজ একটু করার পরে ভাজা হয়ে গেছে, পরে হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া ভালো করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া রানলেও অনেক মজা লাগে। তারপরে মাছটা ভালো করে কষানো হয়ে গেলে পরে জালি কুমড়া দিয়ে দিব। জালি কুমড়াটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়ে দিব, ঢেকে রাখবো। জালি কুমড়াতে কিন্তু কোনো ধরনের পানি দিব না, এটার গায়ের যে পানিটা হয় ওটাতেই হয়ে যায়, এক্সট্রা কোনো পানি দিতে হয় না। দেখেন অনেক পানি বের হয়েছে, এই যে পানিটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে আমার জালি কুমড়াটা। রান্নাটা একদমই সহজ আর খেতে অনেক সুস্বাদু। আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।